না ওটা আর কেমবা করে দিবি ন্যাংরা তাই খেলতে খেলতে।
আরে বেচারার কি কষ্ট রে, এ রে গোলায় গেল কেন না হবিলা
আমার ফেসে ধরেন।
তাই তো, তাও ঘোলা। এ রে এ রে ক্যামেরা ভিজা রে, আহারে
ক্যামেরা ভিজা, ছেড়ে দাও বৌমা, বৌমা আমারে ছেড়ে দাও।
ছেড়ে দেবো? হ্যাঁ তোকে ছেড়ে দেবো। আরে তোদের জন্য এই বাড়িতে আমার চাকরানি হয়ে থাকতে হয়, যেখানে কিনা আমার কত স্বপ্ন ছিল যে আমি শ্বশুর বাড়িতে গিয়ে রাজরানী হয়ে থাকবো। তোদের জন্য আমার সেই স্বপ্ন পূরণ হচ্ছে না। আজকে তোদেরকে তো একবার শেষ করে দিব। হ্যাঁ নিয়ে চলো, আমি বলছি।
ওইভাবে হনে হনে রেডি অ্যাকশন। এই কাট।
হাই রে বেচারা রে কষ্ট রে, আমি প্যান করে ঘুরিয়ে মুখ চলে আসলাম। আরে পারি আমি, ঘোলা হচ্ছে কি আমি কিন্তু বুঝতেছি না, কুয়াশার জন্যই না আমার ফোনের সমস্যা।
কে রে পোলাপান পিছে কে?
আকাশি এদিক এদিক সবাই
মন তো বোঝে না।
রেডি। ক্যামেরা দাও কোন
ওই দেখ ক্যামেরা।
হ্যাঁ রেডি হই অ্যাকশন।
বোমা, বোমা আমার কথা শোনো, আমার কথাটা একবার মানো তুমি।
ওই বেশি কথা বলতেছিস তাই না? চল, কথাই বলতে দেবো না তোকে, চল।
এই জায়গায় থাকবে। হ্যাঁ
তুই আমার স্বামী পাইছি যে তুই একটা কথা কবো, এটার সাথে তাল মিলে আমাকে উল্টে বকছি। হ্যাঁ
এই যে আমি ভিডিও করে রাখলাম, রাসেল ভাইকে এই দৃশ্যটা দেয়া মনে।
Thank you ভাইয়া, thank you.
Rasel ভাই এই ভিডিওটা অবশ্যই আপনি দেখবেন আর কমেন্ট করবেন।
কি হয় না বুঝছেন, বাধা হয় নাই জাকির ভাই।
ও এবার কইছে কচ্ছে কি যাব ওর কার্লিজা করেছে।
অসহায় অসহায় মানুষের ভিডিও করি। আহারে না, ফোন মনে আছে ফেলা দেবো রে।
আল্লাহ, অবস্থা দেখেন।
কয়ে বুঝি লাগেছে এবার।
হ্যাঁ
মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, একটা ফোন কিনতে পারেন না?
কে রে কে রে নায়িকা অনেকে করে।
আমার শাড়ি খুলে গেছে।
পাড়া লাগছে তো।
তাহান ইতরুক তাহান এটা।
তোমার টেয়াগুলো মনে হয় দিলেই তো কিনে পারে এটা।
তুই অসহায় রে।
হ্যাঁ এই সরুন তো হেনতেন, সব সময় খালি ব্যবসা।
হ্যাঁ, আমি কোনোদিন চুরি করেছি রা ধমক দিয়ে আর চোর চোর আর
কথায় আছে না, চোরের মায়ের বড় বড় গলা। মনে করেন যে দামি আইফোনটা চুরি করেছে আর বাইরে দিয়ে মার দিচ্ছে,
ভালো কথাই কই।
বাড়ি বোঝা যাবে না তাই করছে।
বাড়ির লোকই ফেললা করা লাগবে, এই বাড়ি ফ্রেমে দেখা যাবে না, এ কবিরও পারে না।
এ তার আল্লে আর না তুমি অনেক কয়টা নিলে একটা দুটি
বাহ, এখন নিজের ইচ্ছায় হাঁটি চলে যাচ্ছে মরার জন্য। কি দর্শক, কি বাতাস।
এই ফ্রেমে দাঁড়ায় থাকেন কিসের জন্য আপনারা?
এই সবাই এই সাইডে
এনে নিয়ে আসিস আর একটু ডায়লগ হবে হালকা।
Ready action.
না, সেটা তো শুনলি না, আমার কোনো কথা শুনলি না। এই দেখ, তোর জন্য, শুধু তোর জন্য না, তোদের দুজনের জন্য কত সুন্দর জায়গা করে রেখেছি, এখানে তোরা থাক। আমি আর কখনো তোদের থেকে আর টাকা পয়সা চাইবো না।
বৌমা মাফ করে দাও আমারে, আমরা দুজনে যেদিক চোখ যাই আমরা চলে যাবো, আমার মাফ করে দাও। ও গো
ওই, তোদের কোথাও যেতে হবে না, এত সুন্দর করে কবর খনন করা হয়েছে, এইখানে তোদেরকে জ্যান্ত কবর দিয়ে রাখবো। এইখানে দুইজনে অনেক সুখে শান্তিতে থাকতে পারবি। ভাইয়া, এদেরকে ফেলে দাও।
ওই সাহেব নামেন।
নাম বলছি, বস।
এডি এডি হইল এডি হইল এডি হাত বাই করে হচ্ছে নিয়ে যাওয়া ঠিক পাচ্ছি না।
হ্যাঁ
আবার দে।
হাত বাই করলে
এখানে একটা বিচ্ছু আছে, শোনো তো ভাই, এই কাঠির সঙ্গে বিচ্ছু।
বিসলা কেললি
এই দেখেন, আমি চাইছিলাম
পড়ে গেছে উমা।
কি ভয় করে আমরা ফুললি সুমন।
রাজন ভাই, কথাটা বোঝেন, আমি যে নামাজি আসবো এসে এনে খারাপ হবে।
Ready action.
ভাইয়া, তাহলে দেরি কেন করছো? এক্ষুনি এই দুইটাকে কবরের ভেতর শোয়ে দাও। আমি বলছি ভাইয়া, ভাইয়া আমার টাকা দাও।
ও দিও না, ও বাবা, দিও না মাটি, দিও না বাবা,
মাটি দিয়ে না,
আমারে বাঁচাও, মাটি দিও না বাবা।
মাটি দিও না আমারে।
চিল্লা, দেখবো তোদের দুইটাকে আজকে কে বাজায়।
কাট। থাক থাক থাক, এনে ডায়লগ আগে দিয়ে না।
আল্লাহ, এ মা।
Okay fine. হ্যাঁ অ্যাকশন।
কাট। হ্যাঁ হ্যাঁ, দুজন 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 দুজন।
আমি আর কি করিনি।
এইবার দিবেন এই এইটুকের পর। হ্যাঁ, এই জায়গাটা। এবার আপনারা আসেন। হ্যাঁ, রেডি হয়? দাঁড়ান আগে না।
দাদা একটু ডায়লগ দিও, শালা বোবার মতো গেল, খালি আমি মিস করবি জন্য।
রেডি, অ্যাকশন।
এমন অবস্থা।
কাঁদেন কাঁদেন, হ্যাঁ কাঁদেন।
বাবা বাবা, আমাকে ছেড়ে দাও বাবা, বাজান রে, আমাকে মাফ করে দাও, তোমাকে আর কোনোদিনও কিচ্ছু করবো না।
হ্যাঁ, একটু লং, একটু দাঁড়ান।
বলেছে ঠিক পাওয়া যাচ্ছে না, পর দিন আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, রেডি। ওনে বসেন বসেন বসেন। রেডি, অ্যাকশন।
ছেড়ে দে বাপ, তোরা ছেড়ে দে।
ভাইয়া তাড়াতাড়ি দাও।
ও বৌমা, ছেড়ে দাও বৌমা, ছেড়ে দাও আমারে। আমার বেটা যদি জানতে পারে তখন থেকে তোমারে কিন্তু ছাড়বি না নে, এর শাস্তি তোমরা পাবে।
তোর ছেলে জানার আগে তোকে এখানে মাটি চাপা দিয়ে রাখবো।
উপরে একজন।
দিয়ে সারি বড় মনে করেন খালি আপনি আবার কাপড় ঢেকা বন্ধ হাত দিয়ে আমরা খালি একটু
মাটি আর দেবো নাকি পার কাছে
দেন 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 দেন।
ঠান্ডা মাটি লাগে, ঠান্ডা মাটি,
ঠান্ডা মাটি
তারও বেশি কষ্ট হবে না, তার হালকা দিয়ে থামবে লিলা হয় বেশি ভালো।
হ্যাঁ কয় তোর নেই
থামবে তাহলে মাথা তুলে দেওয়া লাগবে,
খালি মাথা ওই কাকার ওই তুলে দেওয়া লাগবে।
আপনি মাথা তুলেন, আমার মাথা তোলাই আছে।
পাইছেন
পাইছেন?
হ্যাঁ,
একটু সাহায্য করেন না।
হ্যাঁ, আরেকটু আরেকটু। হ্যাঁ, ফাইন। ওইছে ওইছে।
মাটি দিয়ে দেন, মাটি দিয়ে দেন, ওই বুকের দেন, ওইটুক ওইটুক দেন।
পাশের মাটিগুলো দেন, এই মাটি ভিজা বেশি।
দেই আগে না, এইভাবে দেই।
ওই কেউ চাপ দিলে মরে যাবে।
এইভাবে লাল থামবেল
কোদাল সরান, কোদাল সরান, আগে সরিয়ে আসো।
এইভাবে থামবেল, এইভাবে লাল থামবেল, এইভাবে লাল থামবেল তো বহুত মাটি দিয়ে দিয়েছি, মাটি ছাড়া লাল থামবেল।
সরিয়ে আসো।
না হয় না।
হ্যাঁ
তুলি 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 এই বাবু সরিয়ে আসো।
একা তুলি তো।
হ্যাঁ, লাস্টটা মরে যান, লাস্ট লরেন কে ছবি তুলতেছে।
হ্যাঁ হ্যাঁ, রেডি।
হ্যাঁ, আসলি দাও।
এখন এখন কি যাবি? এখন কি আমাদের গাড়ি ঘোড়া আছে, গেলি সন্ধ্যায় বিকাল বেলা।
তাহলে যদি এইভাবে হলো তাহলে আর সাইডে মারি দেবো লুঙ্গি মুঙ্গির পর।
তাই নাকি? এদিকে এদিকে আমার কি কি করলে আসো, এবার দেন।
মন কথা বাদ দিয়েছে।
এবার ফয়তা না দেখ করে।
কিসের ফয়তা বালা?
মরি গেছে।
কাল কি লে
হাঁসের গোস্ত তুই ঠিক পাচ্ছিস?
হ্যাঁ
হাঁস দেবো।
হাসলা তো ই কর কি হাতে জয় কর কি
না খুঁটি গেলে গেছে
টান দে টান দে।
স্যান্ডেল ম্যান্ডেল ওর তলে বললি না তো।
হ্যাঁ উড়ি
শালা বুঝি শালা
তোর হাত খালি এটাই কব খালি বুড়ি।
হ্যাঁ বুঝতাম।
শালা মাটি দে না মান চাপ দে না কামই শিখে
ওই ক্যামেরা কোন পাশে? ওই পাশে।
বুঝছেন
ক্যামেরা একটা ওয়ান আছে বুঝছেন, যা করবেন না সব কিন্তু রেকর্ডে থাকবে না। মাটি চাপ দিছে, চাপ উঠতেছে না। না তাও তো বাইসাইকেল মোট মাটি দিলে সত্যি সে ঠান্ডা লাগতো, এখন ঠান্ডা লাগার ভয় নাই।
আমি আমি কি যুক্তিটা
না না ঠিক না, ফাজলামো করে না।
না আজকে তো দেবো, আজকে ঠান্ডা না
খালি রাখ দে।
এই মাটির নিচে
আর্টিস্টদের কি সুবিধা, আইসি শালি খালি মনে কর মাটির পাশ শুয়ে রয়েছে, একটু পরে পেমেন্ট লি বাইস চলে যাবে, কি সুখ আহারে।
সুমন দৃষ্টিটা মাটি
এরকম ভাবে যে টাকাগুলো নিয়ে যান, এগুলো কি ঠিক?
আবহাওয়াটা একটু দেখান, আবহাওয়াটা দেখান, তারপরে বোঝান যে
না আবহাওয়াটাও সুন্দর, হয়তো একটু সন্ধ্যা টাইমে দৃশ্যটা নিচ্ছি, এই জন্য একটু আবহাওয়া সন্ধ্যা সন্ধ্যা বোঝা যাচ্ছে। দেখছেন আর্টিস্টের কি আরাম, দুইজন আরামে ঘুমাইছি গেছে, ও তো বেচারা তো ঘুমাইছি গলি গেছে।
আজকে শুধু মনে রাখবেন, আজকে মানে হচ্ছে ডিসেম্বরের আঠাশ তারিখ, এই দিনের আবহাওয়াটা কিরকম ছিল সারা বাংলাদেশের।
আমার মাটি কাঁপতেছে রে, মাটি কাঁপতেছে রে, মাটি কাঁপতেছে আমার।
ঠান্ডা ঠিক হলে পা ভাবিলা বুক করতে
এ ওই দিক তো পাবি না রে ভাই, সেই দিক দেন।
আঙ্কেল পাও দাবা দেন, এক পার পার এক পা তুল দিতেন কে?
পায়ে দিয়ে আকাম নাই, কোসে পায়ে দিয়ে আকাম নাই আমার।
দেন মানুষ আছে যে আপনি
এ মাটি কাঁপতেছে রে,
কিসের মাটি কাঁপতেছে কাকা? কি কর
তো পা পরে টান করছে।
টান করছে
হ্যাঁ। এ মরি যাবি ফাউল। দে দে উপরে
ফাঁকা রইলে হয়।
আমার কিরাদিন ফোন দিছে রে, আমি মাটির তলে। কিরাদিন ফোন দিছে রে, আমি মাটির তলে।
ওরে মা, সেই চাপা লাগতেছে।
আচ্ছা, মাটির নিচে গেলে তো নেট পেলে কি করি? এ রাকুল ভাই বেশি ফাঁকা হয়ে রইলি না, বেশি ফাঁকা হয়ে রইলি না লাশের লাশের।
হ্যাঁ, বেশি ফাঁকা হয়েছে, মাটি দেওয়া লাগবে, মাটি দিয়ে আরো
হাত পা বাড়াই রয়েছে। থাম্বেলে ছবি এরকম দিল পারে কবি না যে উঠি দৈন মারি ফেললি নে।
ভাই দিচ্ছেন যখন বেশি করেই দেন, আবার করবেন না দিতে পারলাম না।
বেশি করে দাও, ওই
আমি চাইনি চ্যানেল মালিক কষ্ট পাক।
তাই হ্যাঁ, রেকর্ড হয়ে থাকতেছে।
ভাবি তোমাকে এই জন্য এত ভালো লাগে ভাবি,
এই জন্য রাসেল ভাই এত ভালোই বাসে।
না আমি ভালোবাসি মনে মনে
মনে মনে।
বাবা
সেই কষ্ট, এ সেই কষ্ট হচ্ছে আঙ্কেল দাও, সেই কাপা কাঁপতেছে দেখো।
আমি হলে জীবনে এসব দিতাম না, সিরিয়াস আমি জীবনে এসব দিতাম না।
সেদিনই তো রেকর্ড করছে, বুঝছো? এক নায়িকা বলা হয়েছে নাই।
আরে আল্লাহ, দাদু কি কাপা কাঁপতেছে।
<laughs>